হ্যাঁ, এই যে মাটিতে বসে ভাত খাচ্ছি, খুব ভালো লাগতেছে। অনেক ঠান্ডা, বাইরে অনেক গরম, প্রচন্ড গরম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। অ্যান্ড আজকে আমি ভিডিওটা স্টার্ট করলাম পাপার ভয়েস দিয়ে। অ্যান্ড আমরা পাপার সাথে খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে যাচ্ছিলাম ডাক্তার দেখাইতে। সো আম্মু বলতেছে যে একটু আমার এটাকে কি বলে গাইস, এটা দেখাই দাও। সো আমি দেখাই দিলাম। তারপরে এই যে বাহিরের অবস্থা, বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। আর আমি যেখানেই যাব না কেন, যেটা আমার পছন্দের ড্রেস সেটা পছন্দ মতো পরবো, তারপরেই যাব। আমার আম্মু বলতেছে তুই ডাক্তার দেখাতে যাচ্ছিস নাকি কারো বিয়ে বাড়ির দাওয়াত খেতে যাচ্ছিস নাকি কোথাও যাচ্ছিস? আমি বলতেছি কি যাচ্ছি তো কোথাও না, কারণ গাইস দেখেন আমার যে জিনিসটা পছন্দ হবে আমি সেটাই করবো না। সো আম্মু বলতেছে যে তোকে ডাক্তার দেখে বলবেই না যে তুই অসুস্থ। এটা কোনো কথা গাইস? খালি জামাটাই পরছি তাতে যদি আমার আম্মু এভাবে বলে আর কিছু করার নাই। সো এভাবে করে বাইরে যাচ্ছিলাম। আর আজকে দাদু দাদি বাসায় চলে আসছিল, মানে দাদু দাদি একটু অসুস্থ তাই। আর এই যে ডাক্তার এখানে আসে, ডাক্তার নাই, ডাক্তার গিয়েছে খেতে আর আমরা এসেছি। তারপর অনেকক্ষণ ওয়েট করার পরে ডাক্তার চলে আসে। তারপর ডাক্তার দেখায় আমরা যাচ্ছিলাম বাসা, কারণ দাদু দাদি বাসায় যে আমরা নাস্তা খাবো তাই। আর বাসা যাওয়ার পথে এত পরিমাণে বৃষ্টি ছিল যে কি বলবো। আমার স্কুলের রোডটাতে কোনো বৃষ্টি ছিল না গাইস।
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
শোকেস পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
কেমন লাগলো?
ভালো আছি।
ভালো লাগলো?
ঠাকুরগাঁতে বাড়িয়েছি।
দাদু কেমন লাগলো?
ভালো আছে।
কেমন আছো তুমি?
তাইলে ভালো লাগে।
ভালো জোরে সারা।
বলো।
ঠাকুরগাঁতে আইছি।
হ্যাঁ।
ঈদ করিবা, ঈদ হইতে বেড়াবা।
অসুস্থ ছিলেন বলেন যে আমরা অনেক অসুস্থ ছিলাম, দোয়া করিয়েন আপনারা সবাই।
হ্যাঁ, অনেক অসুস্থ আছি, দোয়া করেন সুস্থ যেন থাকি।
সবাই আমার দাদির জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
দাদি দাদু দুজনে অসুস্থ না দাদু?
আমরা অসুস্থ, পা গুলা আমার ব্যথা, কোমর থেকে নিচে আর মাথা ব্যথা করে।
মাথা ব্যথাও?
হ্যাঁ।
কি লাগাইছো দেখি? মেহেন্দি লাগাইছো?
হ্যাঁ, মেহেন্দি লাগাইছি। বৌমা মেহেন্দি লাগা দিছে মাথায়।
আর বাহিরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল দেখেন। তারপর পরই হচ্ছে মেনলি নাস্তা খাওয়ার টাইম চলে আসে। ও না গাইস, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। অ্যান্ড পরের দিন হচ্ছে দাদু দাদিরা চলে যাওয়ার কথা, দাদু দাদিরা নাকি চলে যাবে আর থাকবে না। সো আম্মু এখানে রান্না করার জন্য তরকারি ভিজিয়ে দিয়েছিল, গরুর মাংস, তারপরে পোলাও রান্না করবে মেবি মনে হয়। তারপরে এখানে হচ্ছিল কিছুই ছিল না গাইস, ফাঁকাটা আমি উঠে পরে আর কি বলবো অপমান হয়ে গেছি। তারপরে ভাত রান্না হচ্ছিল, পোলাও আলাদা করে ভাত আলাদা করে, কারণ দাদু পোলাও খায় না, দাদু ভাত খায়।
আর আম্মু আমাকে ভিডিও করতে বললেই তো গাইস আমার মাথাটা একবার নষ্ট হয়ে যায়, কারণ আমি রিলস দেখি আর আমার আম্মু বলবে এই ভিডিও করে আমার মোবাইলে এত তোর কিসের দেখা, হ্যাঁ মোবাইল ভিডিও না করলে মোবাইল দেখতে দিব না। তো এই লোভে লোভে এসে আমি ভিডিও করতেছিলাম, দেখে ভিডিওটা আজকে একটু খারাপ হয়েছে গাইস, কিছু মনে করবেন না। আর কি বলবো গাইস, এই যে দেখেনি আমি আমি পোলাও। সো পোলাওটা আমার অনেক পছন্দ, যত খাই ততই পাই, মানে যত পাই ততই খাই। আমি হচ্ছে আমার দাদির মতো, সবাই বলে আমি নাকি খাই ঘুমাই আর খাই ঘুমাই, পড়িও না গাইস। আমার পরীক্ষা কি আর বলবো, মনে হচ্ছে জীবনে প্রথমবার এত খারাপ প্রস্তুতি নিলাম পরীক্ষার। তারপরেও সবাই দোয়া করবেন। আর এটা আম্মু রাতের জন্য উঠে রাখছিল, কারণ রাতের বেলা হচ্ছে সন্ধ্যাবেলার জন্য আর কি, সন্ধ্যাবেলায় হচ্ছে চালের রুটি বানিয়েছিল সেটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।